আপনি আঠারো নাম্বার থেকে বাইশ নাম্বার আর্টিকেলে আকামা পরিবর্তন করবেন, অপেক্ষা করছেন আপনার পরিচিত কেউ পরিবর্তন করবে? হ্যাঁ, আপনি এই ভিডিওটিতে প্রবেশ করেছেন, সম্পূর্ণটা জানিয়ে দেব। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে এই ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য আমরা এই প্রয়োজনীয় তথ্য সবসময় আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কুয়েতে যারা কাজ করছেন, ওয়ার্ক ভিসা থেকে ফ্যামিলি ভিসায় আকামা ট্রান্সফার করতে চান, তাদের জন্য সম্পূর্ণ প্রক্রিয়াটি। কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ হলো ওয়ার্ক ভিসা আর্টিকেল আঠারো থেকে ফ্যামিলি ভিসা, যেটি ডিপেন্ডেন্ট ভিসা আর্টিকেল বাইশে ট্রান্সফার। নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে এই ট্রান্সফার সম্পূর্ণ বৈধ এবং সরকারি নিয়ম অনুযায়ী করা যায়। কারা এই সুযোগটি পাচ্ছেন? ইমিগ্রেশন বিভাগ সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, যিনি পরিবারের স্পন্সর হবেন তাকে অবশ্যই এটি করতে হবে। বৈধ রেসিডেন্সি পারমিট বা ইকামা থাকতে হবে। ন্যূনতম আটশো দিনার বেতন, যেটা পেশা ভেদাভেদ ভিন্ন হতে পারে, তবে আটশো দিনার এর যোগ্যতাই গুরুত্বপূর্ণ। সরকার অনুমোদিত কাজ থাকতে হবে। বৈধ সিভিল আইডি ও পাসপোর্ট সাথে থাকতে হবে। পরিবারের জন্য উপযুক্ত বাসস্থান থাকতে হবে। বেতন ও পেশা সংক্রান্ত নিয়ম সময়ে সময়ে পরিবর্তন হতে পারে, যেটি কুয়েত সরকার নির্ধারণ করে থাকে। পরিবর্তন হলে পরবর্তী আপডেটে জানাবো। যে সকল কাগজপত্র আপনার লাগবে, ওয়ার্ক ভিসা থেকে ফ্যামিলি ভিসা ট্রান্সফারের জন্য লাগবে আবেদনকারীর পাসপোর্টের কপি, সিভিল আইডির কপি, বর্তমান রেসিডেন্সি যেটা আকামার কপি, স্পন্সরের পাসপোর্ট ও সিভিল আইডির কপি, স্পন্সরের স্যালারি সার্টিফিকেট, বর্তমান কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ক্যান্সেলের সার্টিফিকেট বা ডকুমেন্টস, সম্পর্কের প্রমাণপত্র যেটা বিবাহ, জন্মসনদ, নিজ দেশ ও কুয়েতে পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অ্যাটাস্টেড কাগজপত্র। ট্রান্সফারের প্রক্রিয়াগুলো কিভাবে হবে সেটিও জানাচ্ছি। ওয়ার্ক ভিসা বাতিল, প্রথমে বর্তমান নিয়োগকর্তার মাধ্যমে ইমিগ্রেশন অফিসে ওয়ার্ক রেসিডেন্সি বাতিল করতে হবে। ফ্যামিলি ভিসার আবেদন, স্পন্সর সংশ্লিষ্ট পৌরসভা জেনারেল ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশনে আবেদন জমা দিতে হবে। মেডিকেল ও ফিঙ্গারপ্রিন্ট, আবেদনকারীকে সরকারি মেডিকেল টেস্ট ও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে হবে। ফি পরিশোধ, নির্ধারিত সরকারি যে ফি রয়েছে সেটি পরিশোধ করতে হবে। রেসিডেন্সি স্টাম্পিং, সব কিছু ঠিক থাকলে পাসপোর্ট, ফ্যামিলি ভিসা আর্টিকেল বাইশে স্টাম্প করা হবে। কত সময় লাগতে পারে এই ব্যাপারেও ব্যাখ্যা দেওয়া হয়েছে। সম্পূর্ণ কাগজপত্র ঠিক থাকলে সাধারণত তিন দিন থেকে দশ দিনের মধ্যে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যায়। গুরুত্বপূর্ণ সতর্কতা, সকল পেশার কর্মীরা ফ্যামিলি স্পন্সর হতে পারবেন না। ভুল বা অসম্পূর্ণ কাগজপত্র আবেদন বাতিল হতে পারে। ভিসা বাতিল ছাড়া ট্রান্সফার করলে জরিমানা ও আইনি ঝুঁকি রয়েছে। প্রবাসীদের জন্য পরামর্শ হলো, নিয়ম পরিবর্তনশীল যে কোনো সময়। নিকটস্থ ইমিগ্রেশন অফিসে সরাসরি খোঁজ নিন অথবা অনুমোদিত মন্দুব টাইপিং সেন্টারের সহায়তা নিন, যারা এই ব্যাপারে আরও সহযোগিতা করতে পারবে আপনাকে ইনফরমেশন দিয়ে। এই তথ্যটি গুরুত্বপূর্ণ, তাই এখনই শেয়ার করে দিন, যাতে করে সেই ভাইটি, সেই বোনটি উপকৃত হয় যিনি এই সুযোগের অপেক্ষায় ছিলেন।